আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল্প আয়োজনে কিভাবে বাচ্চাদেরকে কোরআন শেখানো যায়, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা যায়, সেই বিষয়গুলো আমরা গ্রামে হরহামেশাই দেখি। আমি এই মুহূর্তে একটা মাদ্রাসায় রয়েছি যেটা শুধু দিনের বেলায় বিশেষ করে নারী শিক্ষার্থীদের, ছোট ছোট শিশু শিক্ষার্থীদের পড়াশোনার ব্যবস্থা রয়েছে। এখানের আয়োজনটা যদি আমি দেখাই, এই পাশে একটা ছোট একটা ঘর, এই পাশে একটা ঘর, এবং এই পাশে একটা পানির ব্যবস্থা, উজুর ব্যবস্থা বাচ্চাদের, এবং এই পাশটাই শুধু দুইটা ওয়াশরুম এই পাশটাই, আর এই পাশে কিছু সবুজ গাছ রয়েছে। তো এই অল্প আয়োজনে এখানে প্রায় পঞ্চাশের অধিক শিক্ষার্থী পড়াশোনা করছে। যে প্রতিষ্ঠানটা ঈশ্বরগঞ্জ উপজেলার উষাখিলা ইউনিয়নের মরিচারচর গ্রামের বড়ইকান্দিতে অবস্থিত। এখানে এত অল্প আয়োজনে কিভাবে শিক্ষার্থীরা এত ভালো পড়াশোনা করছে সেই বিষয়গুলো নিয়েই আমি এখানকার উস্তাদের সাথে কথা বলছিলাম।
আমরা অল্প পরিসরে যাত্রা শুরু করেছি, তারপরেও আমরা দেখতেছি যে খুব ভালো একটা ফলাফল আসতেছে। তো আমাদের সামনে অনেক বড় পরিকল্পনা আছে, ওই পরিকল্পনা নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। তো আমাদের যেই ফলাফলটা পেয়েছি যে মানে অল্প পরিসরে শুরু করার পরেও যদি পড়ালেখার মান ভালো হয় তাহলে একটা প্রতিষ্ঠান যে কি সুন্দরভাবে চলতে পারে, এটার একটা মানে উজ্জ্বল দৃষ্টান্ত হলো এই প্রতিষ্ঠান। আসলে এখানে মানে মূল বিষয় হলো উস্তাদরা কেমন, কারণ দেখা যায় যে শহরের প্রতিষ্ঠানগুলিতে উস্তাদ খুব ভালো থাকে, আর সাধারণত গ্রামের প্রতিষ্ঠানগুলিতে উস্তাদ তেমন ভালো থাকে না, যার কারণে ছাত্ররা তেমন ভালো কোনো ফলাফল করতে পারে না। তো আমরা এখানে যে উস্তাদগুলি আছি আলহামদুলিল্লাহ সকলে অনেক দক্ষ। তো প্রাথমিকভাবে আমরা এটা শুরু করেছি, ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যের দিকে ইনশাল্লাহ পৌঁছে যাব।
আয়োজনের স্বল্পতার পরেও কিভাবে একটা প্রতিষ্ঠান এত ভালোভাবে এরকম ছোট ছোট শিশুদেরকে কোরআন হাদিসের প্রতি আগ্রহী করে তুলে, একই সাথে দুনিয়াবি শিক্ষার সমন্বয় ঘটিয়ে তাদেরকে আসলে প্রতিষ্ঠিত করতে পারে, তাদেরকে মানুষ হিসেবে গড়ে তুলতে পারে, তা আসলে গ্রামের এই সকল প্রতিষ্ঠানগুলো না দেখলে, আপনি যদি এসে ভিজিট না করেন তাহলে কখনোই সম্ভব হবে না। শহর থেকে ফাইনাল আউটপুটটা পাই, এই জন্য আমরা মনে করি সম্ভবত ওই প্রতিষ্ঠানেই ওই ছেলেটাকে গড়ে তুলেছে। কিন্তু মানে ওই ছেলেটার একদম মূল যে বা তার ছোটবেলার যে কাঠামোটা, তার হাতে খড়ি যেটা, সেটা কিন্তু এ ধরনের টিনের ঘর, ছনের ঘর, এই ধরনের মানে কাঠামোগত দুর্বল প্রতিষ্ঠানগুলো থেকেই হয়েছে।